আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, সবাই সবার প্রতি আমার আন্তরিক দোয়া এবং শুভকামনা রইল। তো এসএসসির প্রস্তুতি স্বরূপ এই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কমন একটি উপপাদ্য, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যটা নিয়ে আজকে আমি এই প্রমাণ করে দেখাবো। আমি বিস্তারিত সব কিছু লিখবো না, ওই শুধু মূল বিষয়গুলো দেখিয়ে দিব। আশা করি আমার এই উপপাদ্য থেকে তোমরা আমার এই পিথাগোরাসের উপপাদ্যটা ব্যাখ্যা করলে আমার এই সমস্যার সমাধান থেকে তোমরা উপকৃত হবে। পরীক্ষা আসলে অবশ্যই যেভাবে আসুক, সৃজনশীল আকারে যেভাবে আসুক, তোমরা এটা সমাধান করতে পারবে। এখন এই উপপাদ্যটা আমরা জানি কি, সমকোণী প্রমাণ করো যে এরকম থাকবে, প্রমাণ করো যে, এটা বই আছে, প্রমাণ করো যে সমকোণী ত্রিভুজের ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তার মানে আমি এটা পুরা না লিখলাম, অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। আমরা জানি এটা কি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এবিসি সমকোণী ত্রিভুজ, এইটার এসি, এটার প্রমাণ করতে হবে কি এসি স্কোয়ার সমান কি A B square plus B C square, A B square plus B C square. এটা একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ অতিভুজ হলো এসি, অ্যাঙ্গেল বি এক সমকোণ, এই সম এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এইটা খুবই কমন এই বছর, এটা প্রমাণ করতে হবে। তাছাড়া পরীক্ষায় সরাসরি যে পুরা ডাকটা থাকে না, পুরা ডাকটা থাকে না, এটা বলে দিই। পরীক্ষায় তোমরা এইভাবে পড়ে গেছো কিন্তু এইভাবে আসে নাই। ধরো এইভাবে আসছে ত্রিভুজ P Q R, P Q R সমকোণী, সমকোণী সমকোণী অ্যাঙ্গেল কিউ সমান এক সমকোণ, এক সমকোণ প্রমাণ করতে বলা হয়েছে। প্রমাণ করো যে এরকম থাকতে পারে, এক সমকোণ হলে প্রমাণ করো যে, চিহ্ন নিজেরা দিতে পারে, প্রমাণ করো যে হুম পিআর পিআর স্কোয়ার সমান P Q square plus O Q square, এরকম করে থাকতে পারে। তো পরীক্ষায় সম্পূর্ণ উপপাদ্যটাও থাকতে পারে, সাধারণত থাকে না যেহেতু সৃজনশীল, ওরা একটা চিহ্ন ত্রিভুজ উল্লেখ করে দিতে পারে, ত্রিভুজ উল্লেখ করে দিতে পারে। আমার যদি উল্লেখ করে দেওয়া থাকে আমরা চিত্র ওইভাবেই অঙ্কন করব। তো আশা করি তোমরা আসলে পরীক্ষায় কিভাবে আসতে পারে সেটা তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এটা এখন এই এই উপপাদ্যটা প্রমাণ করার চেষ্টা করব। তো প্রথমে ডাক অনুসারে যদি আমার ওইভাবে ত্রিভুজ দেওয়া থাকে তখন তো আমার আর মনে করার দরকার নাই, দেওয়াই আছে। তখন আমরা একটা এই প্রথমে বিশেষ নির্বাচন লিখব। প্রথমে কি লিখব? বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন বা ধাপ সহ নির্বাচন, নির্বাচন লিখব। নির্বাচন লিখে ওই যে আমরা ই করবো, মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, মনে করি এবিসি একটি, আমি এখানে বলে যে মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, ছোট করে দিই, মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এই কথাটাই লিখবো আমরা এখানে। বিশেষ মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার অ্যাঙ্গেল বি সমান এক সমকোণ, অ্যাঙ্গেল বি সমান এক সমকোণ, অতিভুজ এসি সমান ধরে অতিভুজ এসি সমান সি, ওখানে লিখে নিব এ বি সমান এ, বিসি সমান বি, অতিভুজ এসি সমান সি। প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার সমান A B square plus B square, অর্থাৎ এ স্কোয়ার সি স্কোয়ার সমান সি স্কোয়ার সমান A square plus B square. তো আবার বলি বিশেষ নির্বাচনটা, বিশেষ নির্বাচন মনে করি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এই কথাটাই লিখব, যার অ্যাঙ্গেল বি সমান এক সমকোণ অতিভুজ, প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার এসি স্কোয়ার সমান এসি স্কোয়ার সমান A B square plus B C square প্রমাণ করতে হবে। অর্থাৎ ওই ধরি এ বি সমান এ বি সি সমান বি, এসি সমান সি হলে সুতরাং সি স্কোয়ার সমান A B square plus B C square, এই কথাটা আমরা লিখব। তারপরে আসি অঙ্কনে। এরপর কোথায় অঙ্কন, বিশেষ নির্বাচন শেষ। তার একবার বলি যারা এই আসো, মনে করি এবিসি সমকোণী ত্রিভুজের অ্যাঙ্গেল বি এক সমকোণ, এ বি সমান এ, বিসি সমান বি, এসি সমান সি হলে প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার সমান A B square plus B C square, অর্থাৎ সি স্কোয়ার সমান A square plus B square. অঙ্কন, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করি, ডি পর্যন্ত বর্ধিত করি যেন বিসি সমান সিডি সমান সিডি সমান এবি হয়। সিডি সমান কত হয়? সিডি সিডি সমান এবি, অর্থাৎ এবি সমান যেহেতু এ, সিডি সমানও এ হবে। এবং ডি বিন্দুতে বিডি রেখার ডি বিন্দুতে ডি বিন্দুতে কি করব আমরা? এই যে ডিই লম্ব আঁকি, ডিই লম্ব আঁকবো, ডিই লম্ব আঁকি যেন ডিই সমান বিসি সমান বি হয়, ডিই সমান বিসি সমান বি হয়, এটাও বি। তার মানে কি এই বাহুটাকে বর্ধিত করব এই এইটার সমান করে, আর এই বাহুকে লম্ব অঙ্কন করব এই যে বিসির সমান করে। এখন অঙ্কনের এখানে এ ই সি ই যোগ করি, সি ই যোগ করি, আমার অঙ্কন শেষ হয়ে গেল। এখন আসবো আমরা প্রমাণে। এখন কোথায় আসবো? প্রমাণ, প্রমাণ করব। এখন অ্যাঙ্গেল এ বিসি এবং সিডিই দুইটাই কি সমকোণী ত্রিভুজ না? এই দুটোই কি সমকোণী ত্রিভুজ। তো এইভাবে লিখব, ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ সিডিই সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে, সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে, ত্রিভুজ দ্বয়ের মধ্যে এই দুইটাই সমকোণী ত্রিভুজ, দুইটাই সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে কি এবি সমান কত? এবি সমান সিডি না, এবি সমান সিডি, বিসি সমান ডিই, বিসি সমান বিসি সমান ডিই। এখন সুতরাং এই সমকোণী ত্রিভুজের বাহু বাহু উপপাদ্য, ত্রিভুজের সর্বসমতার ক্ষেত্রে যদি সমকোণী ত্রিভুজদ্বয়ের, যেহেতু আমরা জানি ত্রিভুজ সর্বসমের ক্ষেত্রে দুইটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম, সেই ক্ষেত্রে এটা হয় এই কোণ আর এই কোণ সমান, এর অন্তর্ভুক্ত কোণ বাহুদ্বয় পরস্পর সমান, সুতরাং ত্রিভুজ দুটি কি সর্বসম। তাছাড়া ওইটা না হলে সমকোণী ত্রিভুজের বাহু বাহু উপপাদ্য, দুইটা সমকোণী ত্রিভুজে যদি একটির এক বাহু দুই বাহু অপরটির দুই বাহু পরস্পর সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সর্বসম। সুতরাং ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ সিডিই, সিডিই এটার কারণ লিখে দেব, সমকোণী ত্রিভুজের বাহু কোণ বাহুবদ্ধ। ত্রিভুজের বাহু কোণ বাহুবদ্ধ দিলে হবে, সমকোণী ত্রিভুজের বাহু বাহু উপপাদ্য দিলেও হবে, বা সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের বাহু বাহু উপপাদ্য, ত্রিভুজের বাহু বাহু সর্বসমতা লিখলেও হবে, উপপাদ্য লিখলেও হবে, এটা আমরা লিখে দিব। তো যেহেতু সর্বসম ত্রিভুজ, তার মানে কি এইটা আর এইটা সর্বসম ত্রিভুজ। তাহলে এইটা কি বলতেছি, দুইটা সর্বসম ত্রিভুজ, এই কোণ আর এই কোণ সমান, তাহলে এই বাহু সমান এই এই বাহু, তাহলে এইটার শীর্ষকোণ এইটা, এই বাহুর শীর্ষকোণ এইটা, তাহলে এই কোণ সমান এই কোণ, যে কোনো একটা কোণই আমরা সমান করে নিই। সুতরাং সর্বসম হলে অ্যাঙ্গেল বিএসি সমান ত্রিভুজ অ্যাঙ্গেল যে কোনো একটা আমি সমান করে নিই, এটা এটা সমান একসাথে নিই, বা এটা আর এটা সমান করে নিতাম। কারণ কি, এইটা বাহুর এই বাহুর বিপরীত কোণ কোনটা এইটা, এই বাহু সমান এই বাহু, এই বাহুর বিপরীত কোণ কোনটা এইটা, তাহলে এই বাহু সমান এই বাহু না, এই বাহু সমান এই বাহু, ঠিক আছে, এই বাহু সমান এই বাহু। তাহলে আমরা লিখি, সুতরাং অ্যাঙ্গেল বিএসি সমান angle E C D, angle E C D, কারণ কি এই বাহু সমান এই বাহু, কারণ এই বাহু এই বাহু সমান যেহেতু এই বাহু, তাহলে এইটার বিপরীত কোণ এইটা, এইটার বিপরীত কোণ এইটা, তাহলে এই কোণ সমান এই কোণ, আবার এই কোণ সমান হলো আবার এই কোণ, যেহেতু আমি একটা থেকেই প্রমাণ করে নিই, এই বাহু সমান এই বাহু। এখন আবার দেখি এই জায়গায় আসি, আমরা এই জায়গাটায় আসি প্রমাণের জন্য। এখন বিসিডি এক সরল কোণ সমান কত, একশো আশি ডিগ্রি। বিসিডি কত, এক সরল কোণ। অ্যাঙ্গেল বিসিডি সমান এখন কি অ্যাঙ্গেল এসিবি, এখন angle A C B, angle A C B plus, কারণ এই তিনটা সরল কোণ আমি এটাকে প্রমাণ করব, angle A C E, angle A C E plus angle E C D, angle E C D সমান এক সরল কোণও লিখতে পারি বা একশো আশি ডিগ্রি লিখতে পারি। আমরা এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি বা এক সরল কোণ একশো আশি ডিগ্রি। এখন আমরা একটু এই দুইটা কোণটা একত্র করি। ইসিডির পরিবর্তে আমরা কি লিখব, এই বিএসসি, এই যে বিএসসির পরিবর্তে আমরা কি লিখব, এসিবি লিখলাম, এসিবি লিখেছি, হ্যাঁ, আবার ইসিডি লিখেছি। ইসিডির পরিবর্তে আমরা এই যে বিএসি লিখব, বা angle A C B plus এই যে ইসিডির পরিবর্তে এটা সমান কি এটা না, ইসিবির পরিবর্তে আমরা লিখব B A C, angle B A C plus angle A C E সমান একশো আশি ডিগ্রি। এখন খেয়াল করে দেখো, angle B A C plus angle E C B, সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি না? একটা সমকোণ অপর দুই বাহুর সমষ্টি নব্বই নব্বই ডিগ্রি, এই কোণ আর এই কোণ কত? নব্বই ডিগ্রি। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের সমষ্টি এক সমকোণ, তাহলে এটা সমান কত? নব্বই degree. Angle A C B A C B plus angle B A C সমান এটা কি নব্বই ডিগ্রি, কারণ এটা সমান এটা, এটার পরিবর্তে আমরা এটা লিখছি, তাহলে এটা সমান হচ্ছে কি তো ninety degree plus angle A C E সমান ওয়ান হান্ড্রেড এইট্টি ডিগ্রি। তাহলে উভয় পক্ষ থেকে নাইনটি ডিগ্রি যদি বিয়োগ করি, এই যে যোগ আছে এটা এই সাইডে যায় কী হবে? বিয়োগ হবে নাইনটি ডিগ্রি। সুতরাং এসি সমান কত হয়? নব্বই ডিগ্রি হবে। এসি সমান কত? Ninety degree. তাহলে এটা কত হলো? Ninety degree. আমরা বুঝতে পারলাম এটা হলো নাইনটি ডিগ্রি। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। তাহলে এসিই কি? এসিই একটি সমকোণী ত্রিভুজ, এ পর্যন্ত বুঝতে পারছো? এসিই সমান নাইনটি ডিগ্রি, সুতরাং ত্রিভুজ এসিই কি সমকোণী। এসিটা কি সমকোণী ত্রিভুজ। ও এখানে যেহেতু এটা সর্বসম ছিল, তাহলে এই যে এসি সমান সিই ওইটা আমরা লিখি নাই, সুতরাং এসি সমান, যেহেতু এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম, তার মানে সবই সমান, এটা সমান এটা আগে তখন লিখতে ভুল হয়েছিল, এসি সমান সিই, এই বাহু সমান এই বাহু, তাহলে এটা সমানও সি, এটা সমানও সি। আর এটা যেহেতু নব্বই ডিগ্রি, সুতরাং ত্রিভুজ এসি সমান ত্রিভুজ এসি সমকোণী। এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই পর্যন্ত বুঝে থাকো, এটা সমকোণী ত্রিভুজ আমার প্রমাণ করেছি, এই পর্যন্ত বুঝতে পেরেছো আশা করি। তাহলে আমরা পরবর্তী অংশে যাব। তো পরবর্তী অংশে যাই। ও চিত্রটা তাহলে তাহলে চিত্রটা সহ মুছে ফেলেছি, পরে যাই আমরা। হ্যাঁ।
ধরলাম যেভাবে হয়েছে A B C D E, এটা এক সমকোণ, এটা এক সমকোণ, এটা হচ্ছে এ, তাহলে এটা হলো এ বি বি, সর্বসম ত্রিভুজ অঙ্কন করেছে, এটাও সি, এটাও সি। এ পর্যন্ত এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এটা আমরা প্রমাণ করেছি। এখন দেখা যায় এ বি এবং সিই, এই যে এ বি সি ডি চতুর্ভুজের মধ্যে অ্যাঙ্গেল এ বি ডি সমান অ্যাঙ্গেল ইডিবি, এই কোণ সমান এই কোণ। সুতরাং এই যে দুইটা সরল রেখা, সমান্তরাল সরল রেখা, দুইটি সরল রেখা আগেই বলবো না, যদি অনুরূপ কোণ সমান হয়, অনুরূপ কোণ সমান হয়, কি বলছি, অনুরূপ কোণদ্বয় সমান হয়, তাহলে আমার বুঝতে হবে এই ত্রিভুজ দুটি কি, এই সরল রেখা দুটি কি সমান্তরাল, সরল রেখা দ্বয় পরস্পর সমান্তরাল। এই কোণ যদি আর আমার এই কোণ সমান হয়, এই কোণ আর এই কোণ যদি সমান হয়, তাহলে বুঝতে হবে কি এই এই দুইটা সরল রেখা পরস্পর সমান্তরাল। কারণ কি, এইটা হচ্ছে এই দুইটা যদি আমার দুইটা রেখা, এটা তাদের ছেদক, এই কোণ আর এই কোণ কিন্তু অনুরূপ কোণ না, এটা হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ, এটা কি অন্তঃস্থ কোণ। তো সেই ক্ষেত্রে এইটা যদি আমরা বর্ধিত করতাম, এই রেখাটাকে যদি বর্ধিত করতাম, এই ছেদকটাকে, তাহলে এই যে অনুরূপ কোণ এটা হইতো না আর এটা হইতো, এটা নব্বই ডিগ্রি, তাহলে কিন্তু এটা নব্বই ডিগ্রি। তাহলে অনুরূপ কোণ দ্বয় যেহেতু সমান, তাহলে এবি এবং ডিই কি সমান্তরাল, এবিডি, এবি এবং ডিই সমান্তরাল, এই কথাটা আমরা বললাম, এবি এবং ডিই সমান্তরাল। তাহলে যেহেতু এ বি ডি ই এই চতুর্ভুজের এবি এবং ডিই সমান্তরাল, তাহলে এ বি ডি ই একটি ট্রাপিজিয়াম, এ বি ডি ই একটি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের শর্ত কি, যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল, এক জোড়া বাহু সমান্তরাল, এইটা হলো প্রধান শর্ত, তাকে কি ট্রাপিজিয়াম বলে। তাহলে ত্রিভুজ A B A B D E একটি ট্রাপিজিয়াম। তাহলে আবার বলি, এ বি ডি ই চতুর্ভুজ দ্বয়ের মধ্যে angle A B A B D, angle A B D সমান অ্যাঙ্গেল ই ডি বি সমান নব্বই ডিগ্রি।
সুতরাং কি তাহলে এ বি সমান্তরাল ডিই, এই বাহু সমান এই বাহু সমান্তরাল হচ্ছে এই বাহু। আর একটি চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল হলে চতুর্ভুজটি হয় সামান্তরিক। তাহলে আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি ত্রিভুজ এ বি ডি ই একটি কি ট্রাপিজিয়াম, এ বি ডি ই একটি ট্রাপিজিয়াম, কারণ ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল। তো এখন আমরা দেখব, যেহেতু আমরা এখানে ট্রাপিজিয়াম প্রমাণ করেছি, এই যে এ বি ডি ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল, এই ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই তিনটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তো আমরা কি বলবো, এখানে লিখবো A B D E trapezium ক্ষেত্রের ক্ষেত্রফল সমান তিনটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তো আমরা এখানে লিখতে পারি এ বি ডিই ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল, ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান এই যে তিনটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তিন ত্রিভুজ ক্ষেত্র এবিসি প্লাস ত্রিভুজ ক্ষেত্র এসিই বা সিডিই প্লাস ত্রিভুজ ক্ষেত্র এসিই এসিই। তাহলে এবিডি ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদের লম্ব দূরত্ব। তাহলে আমরা কি লিখতে পারি, হাফ ইন্টু এই যে সমান্তরাল বাহুদের যোগফল কত, A B plus D E, A B plus D E into B D, এদের লম্ব দূরত্ব কত বিডি সমান এই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত, হাফ গুণন সমান্তরাল সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের গুণফল half into A B, half into A B, C D এর ক্ষেত্রফল half into A B plus এই এসি এর ত্রিভুজ ক্ষেত্রফল হাফ ইন্টু সি গুণন সি। এটা এটা এক সমকোণ, সমকোণী ত্রিভুজদের সম সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহুদের গুণফল। তাহলে সমকোণ সংলগ্ন বাহুদ্বয় এইটার এটা, এটা হচ্ছে এটাও C, half into C square. আশা করি এই পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। তাহলে এটা half A B plus D E আর বিডি সমান কত? B C plus C D, B C plus C D সমান হাফ এবি কমন নিই আমরা, হাফ এবি কমন নিলে একবার টু এবি হয়, মানে এটা নিলাম পরে সুবিধার্থে, প্লাস সি স্কোয়ার। উভয় পক্ষে হাফ হাফ কাটা, হাফ হাফ কেটে দিই, তাহলে এ বি প্লাস ডি সমান কত? A plus B, A plus B, B C plus D সমান কত? এ প্লাস বি সমান two A B plus C square. তাহলে A plus B whole square, এটা A plus B whole square সমান two A B plus C square, বা এটার সূত্র কি? A square plus two A B plus B square সমান two A B plus C square, two A B two A B কাটা গেলে সুতরাং A square plus B square সমান সি স্কোয়ার, অর্থাৎ এসি স্কোয়ার, এই সি স্কোয়ার সমান কত? এসি, এসি স্কোয়ার সমান A B square plus B C square প্রমাণিত। আশা করি আমার এই, এই অতি কমন পরীক্ষায় আসে, বারবার আসে, এক বছর না আসলে পরের বছর আসে, উপপাদ্যটি তোমরা সহজেই বুঝতে পেরেছো। তো এই উপপাদ্যটি ভালোভাবে বোঝার জন্য তোমরা একটি শেয়ার দিয়ে রাখবো, অন্যকে দেখার সুযোগ করে দিবা। তাছাড়া এই উপপাদ্যটি বিস্তারিত ভালোভাবে জানতে আমার YouTube channel LAF's Learning Care subscribe করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।